Redmi 15 5G নাম শুনলেই বোঝা যায় বাজেট ফ্রেন্ডলি একটা পাওয়ারফুল ফোন। 7000 এমএইচের বিশাল ব্যাটারি, 6.9 ইঞ্চির বড় ডিসপ্লে, প্রথম দেখায় একেবারেই পারফেক্ট মনে হবে। কিন্তু আসল চিত্রটা ভিন্ন। আজকে আমি আপনাদের দেখাবো Redmi 15 5Gর 5টা বড় খারাপ দিক, যেগুলো জানলে হয়তো কেনার আগে আপনি আরেকবার ভাববেন। প্রথম সমস্যা হলো এর ডিজাইন আর ওজন। ফোনটা 6.9 ইঞ্চির হওয়ায় হাতে ধরতে যেমন বড়সড়, তেমনই ওজন প্রায় 217 গ্রাম। যারা এক হাতে ফোন চালাতে অভ্যস্ত বা বেশি সময় ধরে গেমিং বা ভিডিও দেখতে চান, তাদের কাছে এটা ঝামেলার হয়ে যাবে। স্লিমনেস দেখানোর চেষ্টা থাকলেও দৈনন্দিন ইউজে এই ওজন আর সাইজটা একটা বড় অসুবিধা। 2 নম্বর হলো আইপিএস ডিসপ্লে, অ্যামোলেড নয়। দ্বিতীয় ঘাটতি হলো এর ডিসপ্লে টেকনোলজি। হ্যাঁ, এখানে 144 হার্টজ রিফ্রেশ রেট আছে, যেখানে গেমারদের জন্য মসৃণ অভিজ্ঞতা পাওয়া যাবে। কিন্তু দুঃখজনকভাবে রেডমি এখানে ব্যবহার করেছে আইপিএস এলসিডি প্যানেল। একই প্রাইস রেঞ্জে অনেক ব্র্যান্ড এখন অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, যেখানে কালার কন্ট্রাস্ট, ব্ল্যাক লেভেল আর ভিডিও ওয়াচিং এক্সপিরিয়েন্স অনেকটাই ভালো। আইপিএস এলসিডি ব্যবহার করায় এই ফোনটা মিডিয়া কনজামশনের জন্য পিছিয়ে পড়েছে। প্রসেসর সীমাবদ্ধতা। তৃতীয় খারাপ দিক হল চিপসেট পারফরমেন্স। এতে আছে স্ন্যাপড্রাগন 6s Gen 3। নাম শুনতে নতুন লাগলেও এটা আসলে স্ন্যাপড্রাগন 695-এরই রিব্র্যান্ডেড ভার্সন, মানে এর পারফরমেন্স কয়েক বছর আগের লেভেলের। লাইট টু মিড গেমিং হবে, কিন্তু হেভি গেম বা ফিউচার প্রুফ পারফরমেন্স আশা করলে হতাশ হবেন। প্রতিযোগীরা যেখানে আরও পাওয়ারফুল চিপসেট দিচ্ছে, Redmi 15 5G সেই জায়গায় পিছিয়ে গেছে। ক্যামেরায় বড় কম্প্রোমাইজ। চতুর্থ ঘাটতি হলো ক্যামেরা সেকশন। 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা শুনতে লাগলেও এখানে কোনো আলট্রা ওয়াইড সেন্সার নেই। ভিডিও রেকর্ডিং সীমাবদ্ধতা শুধু 1080p 30 FPS পর্যন্ত। 4K video নেই, স্টেবিলাইজেশন নেই। এই জিনিসগুলো এখনকার মিড রেঞ্জ ফোনে অনেকটাই কমন। সেলফি ক্যামেরাটাও মাত্র 8 মেগাপিক্সেলের, যা আজকের দিনে খুবই অ্যাভারেজ কোয়ালিটি। ফটোগ্রাফি বা কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটা একটা বড় হতাশা। চার্জিং স্পিড ধীর গতির। সবশেষে আসি ব্যাটারি আর চার্জিং নিয়ে। 7000 এমএইচের বিশাল ব্যাটারি থাকলেও এখানে চার্জিং স্পিড মাত্র 33 ওয়াট। এত বড় ব্যাটারি ফুল চার্জ হতে প্রায় 2 ঘন্টা বা তার বেশি সময় লেগে যাবে। আজকের দিনে যেখানে 60 ওয়াট থেকে শুরু করে 100 ওয়াট চার্জিং পাওয়া যায়, সেখানে 33 ওয়াট অনেকটাই স্লো মনে হবে। অর্থাৎ লং ব্যাটারি লাইফ পেলেও চার্জিং টাইম নিয়ে আপনাকে বিরক্ত হতে হবে। কনক্লুশন: তাহলে এই হলো Redmi 15 5Gর ৫টা বড় ঘাটতি: ভারী ও বড় ডিজাইন, IPS LCD display, পুরনো ধাঁচের প্রসেসর, কম্প্রোমাইজড ক্যামেরা আর ধীরগতির চার্জিং। ব্যাটারি আর ডিসপ্লে সাইজের কারণে হয়তো প্রথমে আকর্ষণীয় মনে হবে, কিন্তু ডেলি ইউজে এগুলো আপনাকে বারবার মনে করিয়ে দেবে কিছু একটা মিসিং আছে। তাহলে আপনি কি মনে করেন, Redmi 15 5Gর এই ঘাটতিগুলো মাফ করে দেওয়া যায়, নাকি এর বিকল্প খোঁজা উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং শেয়ার করুন এবং এই রকম সব নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের।